মাদুরোকে আটক ও যুক্তরাষ্ট্রের অভিযান নিয়ে যা জানা গেল। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে কীভাবে আটক করা হয়েছে তার বিস্তারিত জানিয়েছে যুক্তরাষ্ট্র। শনিবার তিন জানুয়ারি মধ্যরাতে ভেনেজুয়েলার রাজধানী কারাকাস থেকে সস্ত্রীক নিকোলাস মাদুরোকে আটক করা হয়। মার্কিন জয়েন্ট চিফস অফ স্টাফের চেয়ারম্যান ড্যান কেইন এক সংবাদ সম্মেলনে এই অভিযানের বিস্তারিত তুলে ধরেন। ড্যান কেইন জানান, দুই জানুয়ারি ভেনেজুয়েলার স্থানীয় সময় রাত সাড়ে দশটার দিকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে অ্যাবসলিউট রিজলভ নামের অভিযান শুরু হয়। তিনি বলেন, এই অভিযানের জন্য মার্কিন বাহিনী গত কয়েক মাস ধরে প্রস্তুতি নিচ্ছিল। নির্দেশনা পাওয়ার সঙ্গে সঙ্গে পরিকল্পনা কার্যকর করা হয়। ড্যান কেইন আরও জানান, মাদুরো একটি সুরক্ষিত ঘাঁটিতে অবস্থান করছিলেন। তাকে আটক করতে পাঠানো হয় হেলিকপ্টার। হেলিকপ্টার নির্বিঘ্নে যেতে অভিযানস্থলে মোতায়েন করা হয় একশো পঞ্চাশটি যুদ্ধবিমান। এই বিমানগুলো ভেনেজুয়েলার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা লক্ষ্য করে বাতক হামলা চালিয়ে তা অকার্যকর করে দেয়। এরপর হেলিকপ্টার নির্বিঘ্নে মাদুরোর অবস্থানস্থলে পৌঁছায়। এ সময় একটি হেলিকপ্টার লক্ষ্য করে ভেনেজুয়েলার সেনারা হামলা চালায়, তবে হেলিকপ্টারটি ক্ষতিগ্রস্ত হয়নি। ড্যান কেইন বলেন, রাত দুটো এক মিনিটে মার্কিন বাহিনী ও বিশেষ সামরিক দল কারাকাসে মাদুরোর অবস্থানস্থলে পৌঁছে যায়। এই মার্কিন সেনা কর্মকর্তা দাবি করেন, মাদুরো ও তার স্ত্রী দুজনেই আত্মসমর্পণ করেন। তাদের নিয়ে ফিরে আসার সময় মার্কিন বাহিনীকে লক্ষ্য করে গুলি চালানো হলে পাল্টা গুলি চালানো হয়, তবে কোনো মার্কিন সেনা নিহত হয়নি। ড্যান কেইন জানান, ভোর চারটে উনত্রিশ মিনিটের মধ্যেই মাদুরোকে বহনকারী দল সমুদ্রসীমায় পৌঁছে যায়। সেখান থেকে মাদুরোকে একটি যুদ্ধ জাহাজে তোলা হয়। জাহাজটি তাকে নিয়ে নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা দেয়। এই অভিযানে মাদুরোর নিরাপত্তা বাহিনী বা প্রেসিডেন্ট গার্ড প্রতিরোধ গড়ে তুলেছিল কিনা সে বিষয়ে স্পষ্ট কিছু জানাননি মার্কিন সেনা কমান্ডার। এদিকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, মাদুরো একটি সেফ রুমে প্রবেশের চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি তা করতে পারেননি। ট্রাম্প বলেন, মাদুরো যদি সেফ রুমে প্রবেশ করতেনও তাহলে তিনি বাঁচতে পারতেন না, কারণ সেই রুমের দরজা ভেঙে ফেলত মার্কিন সেনারা। এই অভিযানকে ঘিরে আন্তর্জাতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে।